ইশরাকের নামাজ আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি। ইশরাকের নামাজ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন, আনমিউট করে বলেন।
ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আমি
কথা শোনা যাচ্ছে না ভাই, বলেন। আপনি কি কিছু বলছেন?
হ্যাঁ ভাই, আমি একটা ছোট প্রশ্ন করার জন্য যুক্ত হয়েছি। তো প্রশ্নটা কি করতে পারি?
হ্যাঁ, করেন।
আপনি বা ফারাজ ভাই মাঝে মধ্যে যে বলেন যে জান্নাতে গেলে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। তো জান্নাতে গিয়ে আপনারা আল্লাহকে প্রেগনেন্ট করতে চান। এই কথাটা যে বলেন, আপনারা মরার পরে যদি আল্লাহ আপনাদেরকে প্রেগনেন্ট করে দেয় তখন তখন কি করবেন?
মরার পর তো আ আম মানে যদি ইমানদার ভাইরা যেটা চাবে তারা তো সেটাই পাবে, তাই না? এখন মনে করেন কোন রকমে যদি জান্নাতে ফারাজ ভাই, এটা ফারাজ ভাইয়ের কথা। ফারাজ ভাই যদি কোন রকমে ঢুইকা যেতে পারে তাহলে তো আল্লাহর খবর আছে ভাই। এমন লাগান লাগাবে আল্লাহরে ভাই, হ্যাঁ? মানে মনে করেন প্রেগন্যান্ট করে দিবে। আল্লাহরে লাগায়, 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 লাগায়া মোহাম্মদ যেভাবে মারিয়া কিবতিয়াকে লাগাইতো সেভাবে লাগায়, লাগায়া ফারাজ ভাই এটা করে। মানে ফারাজ ভাই খুবই দুষ্টু লোক। খুবই পোংটা। সে আল্লাহকে নিজের মানে যৌনদাসী বানাতে চায় মারিয়া কিবতিয়ার মতো। এবং করে তারপর মানে প্রেগন্যান্ট বানাইতে চায়। এখন ফারাজ ভাই যদি জান্নাতে ঢুইকা পড়ে তাহলে তো আল্লাহ তো তারে আর প্রেগন্যান্ট বানাবে না। কারণ তখন তো ফারাজ ভাইয়ের কথা মানতে হবে আল্লাহর, তাই না?
না, ধরেন জাহান্নাম থেকে প্রেগনেন্ট বানায় তারপরে জান্নাতে ঢুকাইলো, তখন কি করবেন?
তখন আর কি করার আছে ভাই? আল্লাহর ক্ষমতা, তখন আর কি করার আছে? কিন্তু চান্স পাইলে ফারাজ ভাই কিন্তু ঠিকই আল্লাহরে প্রেগন্যান্ট বানায় দিবে। যদি চান্সটা পায়। আমরা তো বলি নাই যে আমরা জান্নাতে যাব। এটা তো আমরা বলি নাই। কিন্তু যদি চান্সটা পাই ভাই জান্নাতে একবার ঢুকনের, তাহলে তো ভাই ফারাজ ভাই তো করবোই। আমিও ফারাজ ভাইয়ের থেকে শিক্ষা লইছি। হ, ঠিকই ঠিকই আছে। আমি এক্কারে শিরিষ কাগজ দিয়া তারপরে আল্লাহরে এটা করে দিব ভাই।
মানে শিরিষ কাগজ দিয়ে আগে আপনারটা ঘষবেন।
না, না, আল্লাহর ঐটা ঘষবো। আল্লাহর পেছনটা ঘষবো।
আপনি একটা ডাস্টবিন ভাই, বুঝছেন? আপনি পচা কাঁঠাল, আপনি মাসিকের তেনাখোর।
Thank you. Thank you, thank you. আপনার নবী যে লুচ্চা নবী মোহাম্মদ, আপনার লুচ্চা নবী মোহাম্মদ, আপনার আপনার লুচ্চা নবী মোহাম্মদ যে এই মাসিকের তেনা যে কুয়াতে ফালাইতো, হুম?
জাপানে নাকি একটা এক আর জার্মানিতে নাকি একটা মাসিকের তেনা।
আপনার এই যে লুচ্চা নবী মোহাম্মদ এত খাইস্টা ছিল যে মাসিকের তেনা, কুত্তার মলমূত্র, কুত্তার মানে নাড়িভুঁড়ি এইগুলা যেখানে ফালাইতো সেই পানিকে পবিত্র বলছে এবং সেই পানি দিয়ে ওযু করত আপনার নবী। ঠিক আছে? এই মাসিকের তেনা যুক্ত কাপড় আমি আপনাকে দেখাচ্ছি হাদিসটা। দেখলে বুঝবেন আপনার নবী কত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। সেই জিনিসটা আমরা একটু দেখে নেই, হ্যাঁ? আপনার নবীজি কি ছিল ভাই? এমন খাইস্টা লোক ভাই, এমন খাইস্টা লোক, হ্যাঁ? আর আল্লাহকে যে ফারাজ ভাই প্রেগন্যান্ট করতে চায় সেটার তো একটা ভ্যালিড রিজন আছে। আল্লাহ পাক যেই পরিমাণে ইতরামি করছে, হ্যাঁ? আল্লাহ পাক যেই পরিমাণ কোরআনের ভিতরে আল্লাহ পাক যেই পরিমাণে ইতরামি করছে, ঠিকই আছে। আমি ফারাজ ভাইকে সাপোর্ট করি। যেটা ফারাজ ভাই করতে চায় আমি ফারাজ ভাইকে সাপোর্ট দেই আরকি। আমিও করব পারলে। এই যে দেখি আমরা সুনান আবু দাউদ শরীফের একটা হাদিস পড়ি। এখানে ৬৬ নম্বর হাদিস। বুজাআহ নামক কূপ প্রসঙ্গে আবু সাঈদ খুদরি সূত্রে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, আমরা কি মদিনার বুজাআহ নামক কূপের পানি দিয়ে ওযু করতে পারি?
কূপের মধ্যে মেয়ে লোকের হাইজের ন্যাকড়া, মানে সেই সময় মেয়েরা তাদের যে হায়েজের যে নোংরা কাপড় সেটার ভিতরে রক্ত, সবসময় রক্ত, ওইটা ধুয়ে, ধুয়ে তারা ব্যবহার করত, হ্যাঁ? মেয়েদের মাসিকের যে ন্যাকড়া মানে তেনাটা যেইটা তারা ধুয়ে, ধুয়ে আবার শুকায়, শুকায় আবার ধুয়ে, আবার না ধুয়েও অনেক সময় না ধুয়েও অনেক বছরের পর বছর ব্যবহার করত। কাপড়ের সংখ্যা তো কম ছিল সে সময় আরব দেশে। এই ন্যাকড়া, মেয়েদের হায়েজের ন্যাকড়া, কুকুরের গোশত এবং যাবতীয় দুর্গন্ধযুক্ত জিনিস নিক্ষেপ করা হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "পানি পবিত্র, কোন কিছু একে অপবিত্র করতে পারে না।" মানে মুহাম্মদ নিজেও এই পানি দিয়ে উজু করত। মুখে কুলি করত, গড়, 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 গড় করে কুলি করত ৩ বার। মুখ ধুইত, হাত ধুইত। মানে অজু করতে যেই জিনিস লাগে আরকি সেই সবই করত। এই যে এই মেয়ে লোকের হায়েজের ন্যাকড়া, কুকুরের গোশত যাবতীয় দুর্গন্ধযুক্ত জিনিস নিক্ষেপ করা হতো এই কূপটার ভিতরে এবং মুহাম্মদকে যখন জিজ্ঞেস করা হইল, মুহাম্মদ বলল যে, "পানি পবিত্র, কোন কিছু একে অপবিত্র করতে পারে না।" হ্যাঁ? আচ্ছা, এই জিনিসটা কোথা থেকে আমরা দেখলাম আবার একটু দেখে নিই। সুনান আবু দাউদ শরীফ ৬৬ নম্বর হাদিস, বুজা আহ নামক কূপ প্রসঙ্গে। একদম পরিষ্কারভাবে বলা আছে। তো এই যে মাসিকের ন্যাকড়া যে বললেন সেটা তো ভাই নবী মোহাম্মদ এই জিনিসটা এই কাজ করত। তাইলে এই খাইস্টা মানে ইতর, বদমাইশ, জঘন্য রুচির লোক হচ্ছে আপনার লুচু নবী মোহাম্মদ। আপনার লুচু নবী মোহাম্মদ আরো কি করত? কাফেরদেরকে মেরে তাদের মা বেটিকে গনিমতের মাল বানায়, তাদেরকে গনিমতের মাল বানায় রেপ করত ভাই আপনার লুচ্চা নবী মোহাম্মদ এবং আপনার আল্লাহ পাক সেই জিনিসটাকে অ্যালাও করত। কাফেরদেরকে মেরে তাদের মা বেটিকে গনিমতের মাল হিসেবে রেপ করাটা আপনার আল্লাহ পাকও অ্যালাও করত। সাহাবীরা একদিন মানে ইতস্তত করতেছে যে তারা এই যে যুদ্ধবন্দী যে নারীরা তাদের সাথে করবে কি করবে না। কারণ তাদের স্বামীরা জীবিত আছে। তখন সেই সময় আল্লাহ পাক ফটাস করে আয়াত নাযিল করে দিছে, "হ, তোমরা করতে পারো।" সূরা নিসার ২৪ নম্বর আয়াত নাযিল করে তাদেরকে অ্যালাও করে দিল যে যুদ্ধবন্দী নারীদের সাথে তোমরা সহবত করতে পারো। তাইলে এই আল্লাহরে তো ভাই আমি পাইলে থাবড়ায়া ওর কানপট্টি লাল কইরা, ওরে কানে ধইরা পুরা জান্নাত ঘুরাইয়া, ওরে গাধার পিঠে চড়াইয়া, ওর মাথায় আলকাতরা মাইখা, তারপরে আমি ওরে ছেঁচতাম ভাই। এই আল্লাহরে যদি আমি সামনে পাইতাম ভাই। আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি। এখন একটা প্রশ্ন করতে পারি?
আচ্ছা। না, আর কোন প্রশ্ন করতে পারেন না। আপনার আল্লাহর পাছার ভেতরে এখন আপনাকে একটু ভরে দেই ভাই। কি বলেন?
আপনারে বইরা দিমু, আপনারে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই যে ভরে দিলাম। লাথি মেরে বাইর ঢুকায় দিলাম আল্লাহর পাছার ভিতরে। আ আ এইভাবে আমরা মানে মুমিনরা যদি ইয়া করে তাহলে তো আমরা এইটাই করব। হুম? আর তাছাড়া আমরা যেই কাজগুলা করছি এটা কিন্তু আমরা নিজেরা করছি না। এটা কিন্তু আল্লাহ পাক আমাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছে। ঠিক আছে? আপনারা যদি আ এই বিষয়টা আগেও দেখিয়েছি বহুবার, সেই জিনিসটা আবারও একটু দেখাই। দেখেন, এটা হচ্ছে সুনান আবু দাউদ শরীফের ৪৭০৩ নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে যে এই হাদিসটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, খুব মনোযোগ দিয়ে পড়েন, ভালোভাবে পড়েন। পড়ার পর এবং আরো আছে, আরো অনেকগুলো হাদিস আছে। যেমন ধরেন এখানে সুনান তিরমিজি শরীফ তাহকিকৃত ২১৩৫ নম্বর হাদিস। এখানে জিজ্ঞেস করা হচ্ছে যে আমলের ক্ষেত্রে আপনার অভিমত কি? আমরা যে কাজ করি তা কি নতুনভাবে ঘটলো না আগে থেকে নির্ধারিত? এখানে বলা হয়েছে নির্ধারিত। নির্ধারিত মানে কি? আপনারা যদি যারা জানেন বা না জানেন তারা একটু নির্ধারিত মানে নির্ধারণ করে রাখা। আপনি যদি নির্ধারণ করে রাখেন তাহলে কিন্তু সেই জিনিসটা ফিক্সড হয়ে যায়। আপনি যখনই নির্ধারণ করে রাখবেন, এটা কিন্তু শুধুমাত্র জানা অজানা না। এটা কিন্তু নির্ধারণ করা, নির্ধারণ করে রাখা। আমরা যেসব কাজ করি তা কি নতুনভাবে ঘটলো না আগে থেকেই নির্ধারিত হয়েছে? তিনি বললেন, হে খাত্তাবের পুত্র, তা আগে থেকেই নির্ধারিত, নির্ধারিত, নির্ধারিত হয়ে আছে। আর সকলের করণীয় বিষয় সহজ করে রাখা হয়েছে। যারা সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত তারা অবশ্যই সওয়াবের কাজ করে, আর যারা দুর্ভাগ্যবানদের অন্তর্ভুক্ত তারা দুর্ভাগ্যজনক কাজই সম্পাদন করে থাকে। নির্ধারণটা আগে থেকে করা। ঠিক আছে? তো এই যে জিনিসগুলো আমরা দেখলাম এখান থেকে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমরা কেউই আসলে এই যে ফারাজ ভাই যে মানে প্রেগন্যান্ট করতে চায় আল্লাহকে, এটার জন্য তো ফারাজ ভাইও দায়ী না। আল্লাহ পাক কি ফারাজ ভাইকে দিয়ে করিয়ে নিবে এই কাজটা জান্নাতে গিয়ে, মানে আল্লাহ পাকেরই খায়েশ প্রেগন্যান্ট হওয়ার। সে ফারাজ ভাইকে জান্নাতে নিয়ে তারপর নিজেকে প্রেগন্যান্ট করাবে। এটা কিন্তু আল্লাহ পাক নিজেই বলেছে তার হাদিসে, মানে আল্লাহ পাকের নবী নিজেই সে তারা দুজন তো একই আসলে। আল্লাহ পাকের নবী হাদিসের ভিতরে কিন্তু এটা বলে দিয়েছে যে আল্লাহ পাক মানুষকে দিয়ে জান্নাতীদের কাজ করিয়ে নেন, জাহান্নামীদের কাজও করিয়ে নেন। এই ২ টা কিন্তু একদম পরিষ্কারভাবে বলা আছে। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে পরের জন ইশরাকের নামাজ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। ইশরাকের নামাজ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন, আনমিউট করে বলেন।
ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আমি
কথা শোনা যাচ্ছে না ভাই, বলেন। আপনি কিছু বলছেন?
হ্যাঁ ভাই, আমি একটা ছোট প্রশ্ন করার জন্য যুক্ত হয়েছি। তো প্রশ্নটা কি করতে পারি?
হ্যাঁ, করেন।
আপনি বা ফারাজ ভাই মাঝে মধ্যে যে বলেন যে জান্নাতে গেলে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। তো জান্নাতে গিয়ে আপনারা আল্লাহকে প্রেগনেন্ট করতে চান। এই কথাটা যে বলেন, আপনারা মরার পরে যদি আল্লাহ আপনাদেরকে প্রেগনেন্ট করে দেয় তখন কি করবেন?
মরার পর তো মানে যদি ইমানদার ভাইরা যেটা চাবে তারা তো সেটাই পাবে, তাই না? এখন মনে করেন কোন রকমে যদি জান্নাতে ফারাজ ভাই, এটা ফারাজ ভাইয়ের কথা। ফারাজ ভাই যদি কোন রকমে ঢুইকা যেতে পারে তাহলে তো আল্লাহর খবর আছে ভাই। এমন লাগান লাগাবে আল্লাহরে ভাই, হ্যাঁ? মানে মনে করেন প্রেগন্যান্ট করে দিবে। আল্লাহরে লাগায়, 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 লাগায় মোহাম্মদ যেভাবে মারিয়া কিবতিয়াকে লাগাইতো সেভাবে লাগায়, লাগায় ফারাজ ভাই এটা করে। মানে ফারাজ ভাই খুবই দুষ্টু লোক, খুবই পোংটা। সে আল্লাহকে নিজের মানে যৌনদাসী বানাতে চায় মারিয়া কিবতিয়ার মতো এবং করে তারপর মানে প্রেগন্যান্ট বানাইতে চায়। এখন ফারাজ ভাই যদি জান্নাতে ঢুইকা পড়ে তাহলে তো আল্লাহ তো তারে আর প্রেগন্যান্ট বানাবে না। কারণ তখন তো ফারাজ ভাইয়ের কথা মানতে হবে আল্লাহর, তাই না?
না, ধরেন জাহান্নাম থেকে প্রেগন্যান্ট বানায় তারপরে জান্নাতে ঢুকাইলো, তখন কি করবেন?
তখন আর কি করার আছে ভাই? আল্লাহর ক্ষমতা, তখন আর কি করার আছে? কিন্তু চান্স পাইলে ফারাজ ভাই কিন্তু ঠিকই আল্লাহরে প্রেগন্যান্ট বানায় দিবে। যদি চান্সটা পায়। আমরা তো বলি নাই যে আমরা জান্নাতে যাব। এটা তো আমরা বলি নাই। কিন্তু যদি চান্সটা পাই ভাই জান্নাতে একবার ঢুকনের, তাহলে তো ভাই ফারাজ ভাই তো করবোই। আমিও ফারাজ ভাইয়ের থেকে শিক্ষা লইছি। হ, ঠিকই ঠিকই আছে। আমি এক্কারে শিরিষ কাগজ দিয়া তারপরে আল্লাহরে এটা করে দিব ভাই।
মানে শিরিষ কাগজ দিয়ে কি আপনারটা ঘষবেন?
না, না, আল্লাহর ঐটা ঘষবো। আল্লাহর পেছনটা ঘষবো।
আপনি একটা ডাস্টবিন ভাই, বুঝছেন? আপনি পচা কাঁঠাল। আপনি মাসিকের তেনাখোর।
Thank you. Thank you, thank you. আপনার নবী যে লুচ্চা নবী মোহাম্মদ, আপনার লুচ্চা নবী মোহাম্মদ, আপনার আপনার লুচ্চা নবী মোহাম্মদ যে এই মাসিকের তেনা যে কুয়াতে ফালাইতো, হুম?
জাপানে নাকি একটা আর জার্মানিতে নাকি একটা মাসিকের তেনা।
আপনার এই যে লুচ্চা নবী মোহাম্মদ এত খাইস্টা ছিল যে মাসিকের তেনা, কুত্তার মলমূত্র, কুত্তার মানে নাড়িভুঁড়ি এইগুলা যেইখানে ফালাইতো সেই পানিকে পবিত্র বলছে এবং সেই পানি দিয়ে ওযু করত আপনার নবী। ঠিক আছে? এই মাসিকের তেনা যুক্ত কাপড় আমি আপনাকে দেখাচ্ছি হাদিসটা। দেখলে বুঝবেন আপনার নবী কত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। সেই জিনিসটা আমরা একটু দেখে নিই, হ্যাঁ? আপনার নবীজি কি ছিল ভাই? এমন খাইস্টা লোক ভাই, এমন খাইস্টা লোক, হ্যাঁ? আর আল্লাহকে যে ফারাজ ভাই প্রেগন্যান্ট করতে চায় সেটার তো একটা ভ্যালিড রিজন আছে। আল্লাহ পাক যেই পরিমাণে ইতরামি করছে, হ্যাঁ? আল্লাহ পাক যেই পরিমাণ কোরআনের ভিতরে আল্লাহ পাক যেই পরিমাণে ইতরামি করছে, ঠিকই আছে। আমি ফারাজ ভাইকে সাপোর্ট করি। যেটা ফারাজ ভাই করতে চায় আমি ফারাজ ভাইকে সাপোর্ট দেই আরকি। আমিও করব পারলে। এই যে দেখি আমরা সুনান আবু দাউদ শরীফের একটা হাদিস পড়ি। এখানে ৬৬ নম্বর হাদিস। বুজাআহ নামক কূপ প্রসঙ্গে আবু সাঈদ খুদরি সূত্রে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, আমরা কি মদিনার বুজাআহ নামক কূপের পানি দিয়ে ওযু করতে পারি? কূপের মধ্যে মেয়ে লোকের হায়েজের ন্যাকড়া, মানে সেই সময় মেয়েরা তাদের যে হায়েজের যে নোংরা কাপড় সেটার ভিতরে রক্ত, সবসময় রক্ত, ওইটা ধুয়ে, ধুয়ে তারা ব্যবহার করত, হ্যাঁ? মেয়েদের মাসিকের যে ন্যাকড়া মানে তেনাটা যেইটা তারা ধুয়ে, ধুয়ে আবার শুকায়, শুকায় আবার ধুয়ে, আবার না ধুয়েও অনেক সময় না ধুয়েও অনেক বছরের পর বছর ব্যবহার করত। কাপড়ের সংখ্যা তো কম ছিল সেই সময় আরব দেশে। এই ন্যাকড়া, মেয়েদের হায়েজের ন্যাকড়া, কুকুরের গোশত এবং যাবতীয় দুর্গন্ধযুক্ত জিনিস নিক্ষেপ করা হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পানি পবিত্র, কোন কিছু একে অপবিত্র করতে পারে না। মানে মুহাম্মদ নিজেও এই পানি দিয়ে উজু করত, মুখে কুলি করত, গড়গড়, গড়গড় করে কুলি করত ৩ বার। মুখ ধুইতো, হাত ধুইতো। মানে অজু করতে যেই জিনিস লাগে আরকি সেই সবই করত। এই যে এই মেয়ে লোকের হায়েজের ন্যাকড়া, কুকুরের গোশত যাবতীয় দুর্গন্ধযুক্ত জিনিস নিক্ষেপ করা হতো এই কূপটার ভিতরে এবং মুহাম্মদকে যখন জিজ্ঞেস করা হইল, মুহাম্মদ বলল যে পানি পবিত্র, কোন কিছু একে অপবিত্র করতে পারে না। হ্যাঁ? আচ্ছা, এই জিনিসটা কোথা থেকে আমরা দেখলাম? আবার একটু দেখে নিই। সুনান আবু দাউদ শরীফ ৬৬ নম্বর হাদিস, বুজা আহ নামক কূপ প্রসঙ্গে। একদম পরিষ্কারভাবে বলা আছে। তো এই যে মাসিকের ন্যাকড়া যে বললেন, সেটা তো ভাই নবী মোহাম্মদ এই জিনিসটা এই কাজ করত। তাইলে এই খাইস্টা মানে ইতর, বদমাইশ, জঘন্য রুচির লোক হচ্ছে আপনার লুচু নবী মোহাম্মদ। আপনার লুচু নবী মোহাম্মদ আরো কি করত? কাফেরদেরকে মেরে তাদের মা-বেটিকে গনিমতের মাল বানায়।
তাদেরকে গনিমতের মাল বানায় রেপ করত ভাই। আপনার লুচ্চা নবী মুহাম্মদ এবং আপনার আল্লাহ পাক সেই জিনিসটাকে অ্যালাও করত। কাফেরদেরকে মেরে তাদের মা-বেটিকে গনিমতের মাল হিসেবে রেপ করাটা আপনার আল্লাহ পাকও অ্যালাও করত। সাহাবীরা একদিন মানে ইতস্তত করতেছে যে তারা এই যে যুদ্ধবন্দী যে নারীরা তাদের সাথে করবে কি করবে না। কারণ তাদের স্বামীরা জীবিত আছে। তখন সেই সময় আল্লাহ পাক ফটাস করে আয়াত নাযিল করে দিছে, "হ, তোমরা করতে পারো।" সূরা নিসার ২৪ নম্বর আয়াত নাযিল করে তাদেরকে অ্যালাও করে দিল যে যুদ্ধবন্দী নারীদের সাথে তোমরা সহবত করতে পারো। তাইলে এই আল্লাহরে তো ভাই আমি পাইলে থাবড়ায়া ওর কানপট্টি লাল কইরা, ওরে কানে ধইরা পুরা জান্নাত ঘুরাইয়া, ওরে গাধার পিঠে চড়াইয়া, ওর মাথায় আলকাতরা মাইখা, তারপরে আমি ওরে ছেঁচতাম ভাই। এই আল্লাহরে যদি আমি সামনে পাইতাম ভাই। আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি। এখন একটা প্রশ্ন করতে পারি?
আচ্ছা। না, আর কোন প্রশ্ন করতে পারেন না। আপনার আল্লাহর পাছার ভিতরে এখন আপনাকে একটু ভরে দিই ভাই। কি বলেন?
আপনারে বইরা দিমু, আপনারে।
আচ্ছা ঠিক আছে। এই যে ভরে দিলাম। লাথি মেরে বাইর ঢুকায় দিলাম আল্লাহর পাছার ভিতরে। আ এইভাবে আমরা মানে মুমিনরা যদি ইয়া করে তাহলে তো আমরা আচ্ছা এইটাই করব। হুম? আর তাছাড়া আমরা যে কাজগুলা করছি এটা কিন্তু আমরা নিজেরা করছি না। এটা কিন্তু আল্লাহ পাক আমাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছে। ঠিক আছে? আপনারা যদি এই বিষয়টা আগেও দেখিয়েছি বহুবার, সেই জিনিসটা আবারও একটু দেখাই। দেখেন, এটা হচ্ছে সুনান আবু দাউদ শরীফের ৪৭০৩ নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে যে এই হাদিসটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, খুব মনোযোগ দিয়ে পড়েন, ভালোভাবে পড়েন। পড়ার পর এবং আরো আছে, আরো অনেকগুলো হাদিস আছে। যেমন ধরেন এখানে সুনান তিরমিজি শরীফ তাহকিকৃত ২১৩৫ নম্বর হাদিস। এখানে জিজ্ঞেস করা হচ্ছে যে আমলের ক্ষেত্রে আপনার অভিমত কি? আমরা যে কাজ করি তা কি নতুনভাবে ঘটলো না আগে থেকে নির্ধারিত? এখানে বলা হয়েছে নির্ধারিত। নির্ধারিত মানে কি? আপনারা যদি যারা জানেন বা না জানেন তারা একটু নির্ধারিত মানে নির্ধারণ করে রাখা। আপনি যদি নির্ধারণ করে রাখেন তাহলে কিন্তু সেই জিনিসটা ফিক্সড হয়ে যায়। আপনি যখনই নির্ধারণ করে রাখবেন, এটা কিন্তু শুধুমাত্র জানা অজানা না। এটা কিন্তু নির্ধারণ করা, নির্ধারণ করে রাখা। আমরা যেসব কাজ করি তা কি নতুনভাবে ঘটলো না আগে থেকেই নির্ধারিত হয়েছে? তিনি বললেন, হে খাত্তাবের পুত্র, তা আগে থেকেই নির্ধারিত, নির্ধারিত, নির্ধারিত হয়ে আছে। আর সকলের করণীয় বিষয় সহজ করে রাখা হয়েছে। যারা সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত তারা অবশ্যই সওয়াবের কাজ করে। আর যারা দুর্ভাগ্যবানদের অন্তর্ভুক্ত তারা দুর্ভাগ্যজনক কাজই সম্পাদন করে থাকে। নির্ধারণটা আগে থেকে করা। ঠিক আছে? তো এই যে জিনিসগুলো আমরা দেখলাম এখান থেকে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমরা কেউই আসলে এই যে ফারাজ ভাই যে মানে প্রেগন্যান্ট করতে চায় আল্লাহকে, এটার জন্য তো ফারাজ ভাইও দায়ী না। আল্লাহ পাক কি ফারাজ ভাইকে দিয়ে করিয়ে নিবে এই কাজটা জান্নাতে গিয়ে, মানে আল্লাহ পাকেরই খায়েশ প্রেগন্যান্ট হওয়ার। সে ফারাজ ভাইকে জান্নাতে নিয়ে তারপর নিজেকে প্রেগন্যান্ট করাবে। এটা কিন্তু আল্লাহ পাক নিজেই বলেছে তার হাদিসে, মানে আল্লাহ পাকের নবী নিজেই সে তারা দুজন তো একই আসলে। আল্লাহ পাকের নবী হাদিসের ভিতরে কিন্তু এটা বলে দিয়েছে যে আল্লাহ পাক মানুষকে দিয়ে জান্নাতীদের কাজ করিয়ে নেন, জাহান্নামীদের কাজও করিয়ে নেন। এই ২ টা কিন্তু একদম পরিষ্কারভাবে বলা আছে। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে পরের জন।